কোনো অনুরোধ বা দাবি নয়, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিদ্ধান্ত অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এমন হুঁশিয়ারি দলটির নেতাদের। বিচার ও সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকার গড়িমসি করছে বলেও অভিযোগ তাদের।
এইখানে দেখতে পাচ্ছি তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়ে নিজেরাই অনেক বিপদে পড়ে। সার্জিস হাসনাত তাদের কি হয় দেখতে পারবেন আপনারা।
ইউনূস সাহেব সরকারের বিরুদ্ধে ছয় করে ক্ষমতায় থাকার।
ফাঁসি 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 চাই আওয়ামী লীগের বিরুদ্ধে। আমাদের এই লড়াই, এই যুদ্ধ ততদিন চলবে যতদিন না এই বাংলাদেশের মাটি থেকে খুনি সন্ত্রাসী আওয়ামী লীগ নিশ্চিহ্ন না হচ্ছে। আজ
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি এই আহত এবং শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আমরা আপনার কাছে কোনো অনুরোধ করছি না, আমরা কোনো দাবি করছি না, আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
আজকে বাংলাদেশ বিনোদন পার্টি এনসিপি ডাক দিয়েছে বিক্ষোভ সমাবেশে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। তারা মনে করেছে শুক্রবারে যদি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রোগ্রাম করি তাহলে নামাজ পড়েই জনতার ঢল হবে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তারা যে জনগণকে বিনোদন দিবে সেটা দেখার জন্য কিন্তু জনগণ যায়নি। আরে
নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সাথে আসন সমঝোতায় যেতে পারে কিংবা নির্বাচনী জোটেও যেতে পারে। রাজনৈতিক অঙ্গনে এ ধরনের একটা আলোচনা কয়েকদিন থেকেই ছিল। ইনফ্যাক্ট আমার এই চ্যানেলেও এ ব্যাপারে আমি এর আগে কথা বলেছিলাম। এবার প্রথমবারের মতো একটা জাতীয় দৈনিক এ ব্যাপারে রিপোর্ট করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে এটা আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
কোনো অনুরোধ বা দাবি নয়, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিদ্ধান্ত অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এমন হুঁশিয়ারি দলটির নেতাদের। বিচার ও সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকার গড়িমসি করছে বলেও অভিযোগ তাদের। রাজধানীতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে নেতারা একথা বলেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য রাজপথে বিক্ষোভ সামষ্টিক ব্যর্থতা। তিনি বলেন, গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার ও রাষ্ট্র সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমেছিল।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিক্ষোভ সমাবেশ। বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে এই কর্মসূচির আয়োজন করে দলটির ঢাকা মহানগর শাখা। সমাবেশের নির্ধারিত সময় বিকেল 3টা হলেও তার আগেই আসতে শুরু করে দলের নেতাকর্মীরা। নেতাকর্মীরা ছাড়াও সমাবেশে যোগ দেন জুলাই আন্দোলনে আহতরা সহ নিহত শহীদ পরিবারের সদস্যরাও। সমাবেশে নেতাদের প্রত্যেকেরই বক্তব্য ছিল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি।
যতক্ষণ পর্যন্ত এই খুনি হাসিনার বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই রাজপথে তাদের বিরুদ্ধে বিক্ষোভ করব।
চোখ একটা দিছি, প্রয়োজনে চোখ আরো একটা দিতে প্রস্তুত আছি। তবু এই খুনি হাসিনার আওয়ামী লীগ এই বাংলাদেশের রাজনীতি করতে পারবে না।
এই খুনি হাসিনাকে আমরা আর বাংলাদেশে চাই না। আমাদের অনেক আহত ভাই আছে যারা আমরা থাকতে এই খুনি হাসিনা আর আমাদের বাংলাদেশে আসতে পারবে না।
কেউ যদি আবার আমাদের বুকে গুলি করতে আসে, আবু সাইদের মতো বুক পেতে দেবো।
এই সিদ্ধান্ত যেই শহীদ মা তার ছেলেকে হারিয়েছে সেই মায়ের, এই সিদ্ধান্ত আমাদের সামনে যে বসে আছে আমাদের আহত ভাই বোনরা, যারা পা হারিয়েছে, চোখ হারিয়েছে তাদের।
এনসিপি নেতাদের অভিযোগ, বিচার ও সংস্কারের বিষয়ে গড়িমসি করছে অন্তর্বর্তী সরকার। বিচার ও সংস্কারের আগে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তারা।
আর কত নির্যাতন করলে মানুষকে, আর কত নির্যাতনের মধ্য দিয়ে নিয়ে গেলে, গুম খুনের শিকার করলে একটা দলের নিবন্ধন বাতিল হয়? আর কত বাংলাদেশের মানুষকে নিষ্পেষণ করলে একটা দলের নিবন্ধন বাতিল করা হবে?
খুনি হাসিনা এবং মুজিববাদীদের অস্তিত্ব থাকবে না, এই বিষয়ে ফয়সালা হয়েছে। এখন আমাদের সামনে এই ফয়সালা ঝুলছে কেন?
এনসিপি নেতারা বলেন, কোনো অনুরোধ বা দাবি নয়, ছাত্র জনতার সিদ্ধান্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
আমরা সেদিন এক হাত তুলে, এক আঙুল তুলে এক দফা ঘোষণা করেছিলাম। আজকে আমরা এখানে ঐক্যবদ্ধ মুষ্টিবদ্ধ হাত উঁচু করব।
কোনো যদি কিন্তু কোনো অথবা নেই, আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
আওয়ামী লীগকে, আওয়ামী লীগের দোসরদেরকে আইনের হাতে তুলে দিন। জনগণের হাতে যদি আওয়ামী লীগ পড়ে, আওয়ামী লীগ বাংলাদেশে আস্ত থাকবে না।
আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য বিক্ষোভ সমাবেশকে সামষ্টিক ব্যর্থতা বলে মন্তব্য করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, বিচার ও সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমে এসেছিল।
জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে যে অন্তর্বর্তী সরকার গঠনে অংশ নিয়েছিলাম, সেই সরকারের কাছে আমাদের অন্যতম দাবি ছিল, জাতির কাছে আমাদের অন্যতম প্রতিশ্রুতি ছিল জুলাই গণ অভ্যুত্থান সহ যে বিগত 16 বছরে যে ফ্যাসিজম, স্বৈরাচার তৈরি হয়েছিল বাংলাদেশে, তার বিচার নিশ্চিত করা। বিচার এবং সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমে এসেছিল।
নেতারা বলেন, ৭২-এর সংবিধান যতদিন থাকবে ততদিন আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ থাকবে। তাই গণপরিষদ নির্বাচন করে।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি এই আহত এবং শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আমরা আপনার কাছে কোনো অনুরোধ করছি না, আমরা কোনো দাবি করছি না, আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কোনো যদি কিন্তু কোনো অথবা নেই, আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে। এই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
যে আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের বিরুদ্ধে সন্ত্রাস করেছে, বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ করেছে, বাংলাদেশের উপরে বারংবার গণহত্যা চাপিয়ে দিয়েছে, সে আওয়ামী লীগ কোনোভাবে বাংলাদেশের রাজনীতি করবার অধিকার রাখে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অতীতের মতো সুশীল তত্ত্বাবধায়ক সরকার আপনারা না, আপনারা গণঅভ্যুত্থানের সরকার। গণঅভ্যুত্থানের ম্যান্ডেট দিয়ে যারা উপদেষ্টা হয়েছেন তাদের কাছে প্রশ্ন, যে আওয়ামী লীগ বাংলাদেশে গণহত্যা করেছে, সে আওয়ামী লীগের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধা কোথায়? আজকে সাধারণ জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়। আমরা স্পষ্ট করে বলতে চাই, ওই 5ই আগস্ট বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ নামে, নৌকা মার্কার নামে, মুজিববাদী আদর্শের নামে বাংলাদেশে কোনো রাজনীতি চলতে পারে না। বন্ধুগণ আমার, এখনো পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন আছে। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে আওয়ামী লীগ বাংলাদেশে সন্ত্রাস করেছে, আওয়ামী লীগের নাম নির্বাচনের নিবন্ধনের খাতা থেকে কেটে সন্ত্রাসীদের খাতায় উল্লেখ করতে হবে। বন্ধুগণ আমার, বাংলাদেশে যতদিন পর্যন্ত জুলাই প্রজন্ম বেঁচে আছে ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগকে আমরা এক সেকেন্ডের জন্য প্রাসঙ্গিক হতে দেব না। আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি যারা 90-এর স্বৈরাচার প্রতিষ্ঠা করেছিল, তারাও বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে, স্বৈরাচারের দোসরের রাজনীতিকে প্রতিষ্ঠা করবার যে চেষ্টা করছে, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, শুধুমাত্র আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের প্রত্যেক দোসর, তারা রাজনৈতিক দল হতে পারে, সুশীল সমাজের লোক হতে পারে, তারা সাংবাদিক হতে পারে, তারা বিচারপতি হতে পারে, যারাই আওয়ামী লীগকে বাংলাদেশের ন্যূনতম স্পেস দেওয়ার চেষ্টা করবে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা দুর্গ গড়ে তুলবে। বন্ধুগণ আমার, জাতীয় নাগরিক পার্টি শুরুর সময় থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের দীপ্ত কণ্ঠস্বর উঁচু রেখেছে। দীর্ঘ সময় ধরে বাংলাদেশে যারা ফেসিবাদ বিরোধী রাজনীতি করেছেন, ফেসিবাদের চাকা করে পিষ্ট হয়েছেন, ফেসিবাদের বিরুদ্ধে যাদেরকে নিয়ে জুলাইতে আমাদের ঐক্য হয়েছিল, আমরা আমাদের প্রত্যেক শরীরকে জানাতে চাই, আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্নে এই দায় শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টি এনসিপি নয়, এই দায় বিএনপির, এই দায় জামাতের, এই দায় ইসলামী আন্দোলনের, এই দায় গণ অধিকার গণসংহতি সহ বাংলাদেশের ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা পক্ষের। আমরা প্রত্যেক রাজনৈতিক দলের কাছে আহ্বান রাখবো, আওয়ামী লীগের বিরুদ্ধে সকলে মিলে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বন্ধুগণ আমার, আওয়ামী লীগের প্রশ্ন অমীমাংসিত রেখে বাংলাদেশে সামনে কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না। সরকারের কাছে সর্বশেষ মেসেজ জানিয়ে দিতে চাই, আওয়ামী লীগকে, আওয়ামী লীগের দোসরদেরকে আইনের হাতে তুলে দিন। জনগণের হাতে যদি আওয়ামী লীগ পড়ে, আওয়ামী লীগ বাংলাদেশে আস্ত থাকবে না।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বাংলাদেশ বিনোদন পার্টি এনসিপি ডাক দিয়েছে বিক্ষোভ সমাবেশে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। তারা মনে করেছে শুক্রবারে যদি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রোগ্রাম করি তাহলে নামাজ পড়েই জনতার ঢল হবে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তারা যে জনগণকে বিনোদন দিবে সেটা দেখার জন্য কিন্তু জনগণ যায়নি। আরে ভাই, স্টেজে বসার জন্য লোক হচ্ছে না, সামনে লোক আসবে কোথা থেকে? এটাই হচ্ছে তাদের আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি। এরা যে জাতীয় বাটপার, জাতীয় বিনোদন পার্টি, সকলে বুঝে গিয়েছে। এরা এখন শুক্রবার ছাড়া প্রোগ্রাম দেয় না। কেন দেয় না জানেন? কারণ শুক্রবার ছাড়া প্রোগ্রাম দিলে ডায়লগ যদি মারে এই রাজুতায়, তখন তো আর দুইজন লোক হবে না। অন্তত শুক্রবারে প্রোগ্রাম দিলে রাস্তাঘাট দিয়ে মানুষ বাসে যাওয়ার টাইমে নামাজ পড়ে, তখন অন্তত একটু বলবে এই প্রোগ্রামটা হচ্ছে, একটু দেখে যায়, অন্তত তখন দেখাইতে পারবে যে দেখেন আমাদের প্রোগ্রামে মানুষ হয়েছে। এত ঝাঁকজমক ভাবে প্রচার করার পরেও 2 মে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বাংলাদেশ বিনোদন পার্টির বিনোদন প্রোগ্রাম, তারপরও মানুষ নেই। হাসবো নাকি কান্না করব? এরা 8 মাস আগে বড় বড় ফাফর মারছে, আমাদের এক ডাকে জনগণ নেমে এসেছিল, আমাদের এক ডাকে জনগণ নেমে এসে ফেসিস্ট হাসিনাকে পতন করেছিল। এখন তোমাদের ডাকে জনগণ কেন আসে না ভাইয়ারা, বলো তো দেখি? তোমরা এত বিনোদন দিচ্ছ, এত মজা দিচ্ছ জনগণকে, টাকা দিয়ে গার্মেন্টস শ্রমিক পর্যন্ত ভাড়া করে আনতে পারতেছো না। অনেক লোককে ভাড়া করে আনতেছে, তারা বলতেছে আমরা শেখ হাসিনার প্রোগ্রামে আসছি, কেউ বলতেছে আমরা খালেদা জিয়ার প্রোগ্রামে আসছি। ওদের দলের নাম জানে না, ওদের দলের নেতার নাম জানে না। কি হাস্যকর ব্যাপার, সাংবাদিকরাও হাসতেছে আর কোশ্চেন করতেছে। এ হচ্ছে তাদের দলের অবস্থা, এ হচ্ছে দলের কর্মীদের অবস্থা। তাদের দলের মহানগরের প্রোগ্রাম কেন্দ্রীয় নেতারা আছে, মিনিমাম তো 10 থেকে 20 হাজার মানুষ হওয়ার কথা, নিম্নে 5,000, সেখানে 500 মানুষ তারা জোগাড় করতে পারতেছে না। তারা বলতেছে সারা বাংলাদেশে 300 আসনে প্রার্থী দিবে। আরে বেটা, তোরা সারা বাংলাদেশে যে 300 আসনে প্রার্থী দিবি, সারা বাংলাদেশে 300 আসনে যে কোনো জায়গায় যদি আমি নিজে নৌকা প্রতীকে নমিনেশন নিয়ে দাঁড়াই, তোরা আমার বিরুদ্ধে জামানত বাতিল হয়ে যাবে। অন্যান্য প্রার্থীর কথা বাদ দিলাম। বাটপারি করস বেটা, বিনোদন দেশ, জনগণ তোদের এসব বাটপারিও খাবে না, বিনোদনও আর অ্যাকসেপ্ট করবে না। তোদেরকে বয়কট করেছে, তোরা টাকা দিয়ে এখন মানুষ আনতে পারবি না। কথা বুঝোস নাই? আওয়ামী লীগ নিষিদ্ধ করতে যাস বেটা, 7-8 কোটি জনগণের দলকে নিষিদ্ধ করতে যাস 200-300 মানুষ নিয়ে। আর লোক হাসাইস না, মানুষ হাসাইস না, কেমনে পালিয়ে যাবি বিদেশ সেটা চিন্তা কর। আওয়ামী লীগ নিয়ে চিন্তা করা লাগবে না। আওয়ামী লীগ নিয়ে চিন্তা করার জন্য বাংলাদেশে 8 থেকে 10 কোটি মানুষ অলরেডি আছে। এই 8 থেকে 10 কোটি মানুষ দাঁড়ায় যদি প্রস্রাবও করে দেয়, তোদের যেসব এনসিপির কর্মীরা আছে না সারা বাংলাদেশে, তারা অটোমেটিক মরে যাবে, ডুবে অটোমেটিক মরে যাবে। নিষিদ্ধ করা লাগবে না বেটা, তোদেরকে মারা লাগবে না, দাঁড়ায় প্রস্রাব করে দিলে। বেটা ফাউল, তুমি জাগা পাস না, ফাউল কোথাকার, ফাউল মার্ক একটা দল, বিনোদন মার্ক একটা দল, এগুলো থেকে বিরত থাক। নিষিদ্ধ নিষিদ্ধ খেলা। জনগণ যখন এখন করিডোর নিয়ে বিজি হয়ে গিয়েছে, সরকারের সমালোচনা শুরু করে দিয়েছে, এই ফাউলগুলা বিনোদন পার্টিগুলো আসছে এখন নিষিদ্ধের দাবি নিয়ে জনগণের মাথার মধ্যে ব্রেনওয়াশ করে এটার দিকে ফোকাস রাখার জন্য। বাট জনগণ কি এখন বল্লা পাইছস? একবার বল্লা বানাইছস, জনগণ আর বারবার বল্লা হবে না। বাঙালি হুজুগও হইলো যাতে মাতাল তালে ঠিক। ধন্যবাদ সকলকে।
ফাঁসি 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 চাই আওয়ামী লীগের বিরুদ্ধে। আমাদের এই লড়াই, এই যুদ্ধ ততদিন চলবে যতদিন না এই বাংলাদেশের মাটি থেকে খুনি সন্ত্রাসী আওয়ামী লীগ নিশ্চিহ্ন না হচ্ছে। আজ থেকে 9 মাস আগে আগস্টের ওই 3 তারিখে ঠিক এমন সূর্যাস্তের সময় শহীদ মিনারের এই উন্মুক্ত প্রান্তে দাঁড়িয়ে আমরা বাংলাদেশের ছাত্র জনতা একসাথে ঐক্যবদ্ধভাবে হাত উঁচু করে রায় দিয়েছিলাম। ঠিক তখন থেকে আজ 9 মাস পরে 2025 সালের মে মাসের এই 2 তারিখে এই বাইতুল মোকাররমের সামনে বাংলাদেশের ছাত্র জনতা আবারও হাত উঁচু করে ঐক্যবদ্ধভাবে রায় দিবে। আমরা সেদিন এক হাত তুলে, এক আঙুল তুলে এক দফা ঘোষণা করেছিলাম। আজকে আমরা এখানে ঐক্যবদ্ধ মুষ্টিবদ্ধ হাত উঁচু করব। আমরা সবাই মুষ্টিবদ্ধ হাত উঁচু করব। এই আওয়ামী লীগ পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে কিনা? এই আওয়ামী লীগ শাপলা হত্যাকাণ্ড ঘটিয়েছে কিনা? এই আওয়ামী লীগ জুলাই গণহত্যা ঘটিয়েছে কিনা? এই আওয়ামী লীগ ১৫০০-এর অধিক ভাইকে শহীদ করেছে কিনা? তাহলে এই আওয়ামী লীগ খুনিদের দল কিনা? খুনিরা কি এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে? সন্ত্রাসীরা কি এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে? আমরা এই বাংলাদেশে খুনি সন্ত্রাসী আওয়ামী লীগের নিষিদ্ধ চাই কিনা? আমরা খুনি হাসিনার ফাঁসি চাই কিনা? সবাই একসাথে আজকে বাইতুল মোকাররমের এখানে স্লোগান দিতে হবে, অ্যাকশন অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। অ্যাকশন অ্যাকশন, এনসিপির অ্যাকশন, এনসিপির অ্যাকশন,
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
ছাত্র জনতার অ্যাকশন। এই সবাই একসাথে বলতে হবে, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি। আমাদের এই লড়াই, এই যুদ্ধ কতদিন চলবে? যতদিন না এই বাংলাদেশের মাটি থেকে খুনি সন্ত্রাসী।
নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সাথে আসন সমঝোতায় যেতে পারে কিংবা নির্বাচনী জোটেও যেতে পারে। রাজনৈতিক অঙ্গনে এ ধরনের একটা আলোচনা কয়েকদিন থেকেই ছিল। ইনফ্যাক্ট আমার এই চ্যানেলেও এ ব্যাপারে আমি এর আগে কথা বলেছিলাম। এবার প্রথমবারের মতো একটা জাতীয় দৈনিক এ ব্যাপারে রিপোর্ট করেছে। সেখানে কিছু বৈঠকের কথা তারা উল্লেখ করেছেন বিএনপি এবং এনসিপি নেতাদের মধ্যে। এই বৈঠক কোথায় হয়েছে, সেই বৈঠকে কারা অংশ নিয়েছিলেন, বিএনপির পক্ষ থেকে কে ছিলেন, এনসিপির কোন কোন নেতা সেই বৈঠকে অংশ নিয়েছেন, সেই তথ্যগুলো আমাদের সামনে এসছে। ফলে আমরা বলতে পারি প্রথমবারের মতো বিষয়টা প্রকাশ্যে আসলো, অর্থাৎ নির্বাচনী আসন সমঝোতা কিংবা নির্বাচনী জোটের ব্যাপারে বিএনপি এবং এনসিপির নেতারা ভাবছেন, নিজেদের মধ্যে কথা বলছেন। এখন পর্যন্ত বিষয়গুলো অনানুষ্ঠানিক থাকলেও এই বিষয় নিয়ে তাদের মধ্যে দফায় দফায় বৈঠক হচ্ছে। আমরা একটু রিপোর্টের গুরুত্বপূর্ণ কয়েকটা অংশ দেখে নিই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে মেরুকরণের নানামুখী উদ্যোগ ও তৎপরতা চলছে। সবচেয়ে বেশি তৎপরতা চলছে বিএনপি ও নবগঠিত এনসিপির মধ্যে আসন ভাগাভাগি প্রশ্নে।
সবচেয়ে বেশি তৎপরতা চলছে বিএনপি ও নবগঠিত এনসিপির মধ্যে আসন ভাগাভাগি প্রশ্নে। জানা গেছে ইতোমধ্যে বিএনপির সঙ্গে এনসিপি নেতাদের কয়েক দফা বৈঠক হয়েছে। এসব বৈঠকে কতটি আসন নিয়ে সমঝোতা করা যায় সেই বিষয়টি আলোচনায় উঠলেও সিদ্ধান্ত হয়নি। আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ের ও অনানুষ্ঠানিক আলাপ আলোচনার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, নির্বাচন ঘনিয়ে এলে এ ধরনের সমঝোতার নিষ্পত্তি হবে। এবার আমরা একটু দেখি বৈঠকটা কোথায় হয়েছিল, কারা কারা সেই বৈঠকে অংশ নিয়েছিলেন। এদিকে নির্ভরযোগ্য সূত্রগুলো জানায়, বৈষম্যবিরোধী ছাত্র সমাজের সঙ্গে বিএনপির সমঝোতায় বেশ কয়েকজন উপদেষ্টার সায় রয়েছে। কারণ বিএনপি ও ছাত্রদের সঙ্গে সমঝোতা হলে সরকারের ওপর থাকা বিদ্যমান চাপও অনেকটাই কমে যাবে, এতে সরকারও স্বস্তি পাবে। প্রায় মাসখানেক আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সঙ্গে তার বাসায় বৈঠক করেছেন এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। প্রায় মাসখানেক আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সঙ্গে তার বাসায় বৈঠক করেছেন এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বৈঠকে তারা বিএনপির কাছে শতাধিক আসনে ছাড় দেওয়ার ব্যাপারে আলোচনা করেন। এছাড়া গত 17 ফেব্রুয়ারি দলের ঘোষণার আগেও বিএনপির গুরুত্বপূর্ণ শীর্ষ দুই নেতার সঙ্গে বৈঠক করেছেন এনসিপির শীর্ষ নেতারা। বিএনপির এই দুই শীর্ষ নেতা কে ছিলেন সেই বৈঠকে সে ব্যাপারে উল্লেখ করা হয়নি এবং এনসিপির শীর্ষ নেতা বলতে কাদেরকে বোঝানো হয়েছে সেটাও এই রিপোর্টে উল্লেখ করা হয়নি। তবে এই বৈঠকটা হয়েছিল 17 ফেব্রুয়ারি, সেটা জানিয়েছে তারা। সূত্র জানায়, জামাত ইসলামের সঙ্গে বিএনপির জোট করার চিন্তা নেই। অপরদিকে জামাতের সঙ্গে এনসিপি নির্বাচনে কোনো জোট করবে না। দলের বড় একটি অংশ জামাতের সঙ্গে জোট করতে আগ্রহী নয়। তারা বিএনপি বা যুগপৎ আন্দোলনে থাকা সমমনাদের সঙ্গে আসন সমঝোতা করতে চায়। এনসিপি নেতারা মনে করেন, এর আগে সারা বিশ্বে জামাত বিএনপি, বিএনপি শিবির বলে ব্র্যাকেটবন্দি বা ব্র্যান্ডিং করা হয়েছে। সেই পুরনো ট্যাগ বা ব্র্যান্ডিংয়ের অংশ হতে চায় না এনসিপি। যদিও জামাতের নেতাদের সঙ্গে ছাত্রদের সম্পর্ক খুব একটা খারাপ নয়, অত্যন্ত হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বলতে হবে এবং রাজনৈতিকভাবেও তাদের অবস্থান কাছাকাছি। অন্তত জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান কিছুদিন আগে লন্ডনে গেছিলেন। সেখান থেকে ফেরার পর তার কিছু বক্তব্যে মনে হয়েছে জামাত ইসলামী কিছুটা বিএনপি সুরে কথা বলছে। তার আগ পর্যন্ত, অর্থাৎ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের লন্ডন সফরের আগ পর্যন্ত এনসিপি এবং জামাতের মোটামুটিভাবে বক্তব্য একই রকম ছিল। নির্বাচন প্রশ্নে, সংস্কার প্রশ্নে তারা মোটামুটি কাছাকাছি অবস্থানে ছিল। তবে এখন পরিস্থিতি মনে হচ্ছে কিছুটা পরিবর্তন হয়েছে। তবে এই রিপোর্টে বলছে বিএনপি এবং জামাতের জোট হবার সম্ভাবনা কম। একইভাবে এনসিপিও জামাতের সাথে জোট করবে না, তারা বরং বিএনপি এবং যুগপৎ আন্দোলনে থাকা অন্যান্য দলগুলোর সাথে আসন সমঝোতায় যেতে চায়। দুটো বৈঠক সম্পর্কে আমরা জানলাম। একটা 17 ফেব্রুয়ারি, অর্থাৎ যখন জাতীয় নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছিল, জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করেনি এবং নাহিদ ইসলাম যিনি নতুন এই দলের আহ্বায়কের দায়িত্ব নিয়েছেন, যখন তিনি সরকারে ছিলেন সেই সময় 17 ফেব্রুয়ারি একটা বৈঠক হয়েছিল এনসিপির শীর্ষ নেতাদের সাথে বিএনপির দুজন শীর্ষ নেতার। এবং একটা বৈঠক সম্পর্কে স্পেসিফিক্যালি বলা হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বাসায় এই বৈঠকটা হয়েছে। অবশ্যই সালাউদ্দিন আহমেদ সেই বৈঠকে উপস্থিত ছিলেন এবং সাথে ছিলেন সার্জিস হাসনাত এবং নাসিরউদ্দিন পাটোয়ারি। তার মানে বিএনপির এত সমালোচনা আমরা দেখতে পাচ্ছি, বিএনপি এবং এনসিপি মুখোমুখি অবস্থানে রয়েছে রাজনৈতিকভাবে। নির্বাচন এবং সংস্কার প্রশ্নে কোনো পক্ষই কোনো ছাড় দিতে রাজি নয়, কিন্তু এত কিছুর মধ্যেও নিজেদের ভেতরে আসন সমঝোতার আলোচনা তারা চালিয়ে যাচ্ছেন। তাহলে কি এনসিপি, যারা সংস্কার প্রশ্নে, আওয়ামী লীগের বিচার প্রশ্নে নির্বাচন পিছিয়ে দেবার আলোচনাটা সামনে আনছেন, তারা প্রকৃতপক্ষে আগামী নির্বাচনে কিভাবে ভালো করা যায়, কিভাবে বিএনপির সাথে আসন সমঝোতার ভিত্তিতে বেশ কিছু আসনে জিতে সংসদে যাওয়া যায়, সেই চিন্তাটাই করছেন। আবার বিএনপিও যেখানে এনসিপির সমালোচনা করছে, যেখানে যেখানে এনসিপি ভুল করছে, তারাও এনসিপিকে এই আসন ছাড় দেওয়ার ব্যাপারে প্রস্তুত। এই প্রশ্নগুলোর উত্তর পেতে আমাদেরকে হয়তো আরও অপেক্ষা করতে হবে। তবে গণমাধ্যমে যেহেতু রিপোর্ট হয়েছে, এতদিন আলোচনার ভেতরে ছিল রাজনৈতিক অঙ্গনে, কিন্তু এখন গণমাধ্যমে এসছে, বেশ কয়েকজন নেতা কথা বলেছেন বিএনপির পক্ষ থেকে, বেশ কয়েকজন কথা বলেছেন এনসিপির পক্ষ থেকে, এবং বেশ কিছু সূত্রে এনসিপির সূত্র এবং বিএনপির সূত্রে রিপোর্টটা হয়েছে। ফলে ধীরে ধীরে আমরা হয়তোবা এই ধরনের আলোচনা আরও বেশি করে দেখতে থাকবো এবং সামনে হয়তোবা এই ধরনের বৈঠক প্রকাশ্যেও আসতে পারে এবং তখন হয়তোবা আরও বেশি পরিষ্কার হওয়া যাবে কিভাবে তারা এই আসন সমঝোতার দিকে যাচ্ছেন। তবে মনে হচ্ছে যেহেতু এখানে সরকারেরও একটা সায় রয়েছে এবং এই রিপোর্টে বলা হচ্ছে জামাত ইসলামী, বিএনপি এবং এনসিপি এই তিনটা দলের মধ্যে সমঝোতা অনেক পক্ষই চায়। আরেকটি বিষয় এই রিপোর্টে উঠে এসেছে, বিএনপি, জামাত এবং এনসিপির ঘনিষ্ঠ সূত্রগুলো আলোচনার ভিত্তিতে নিজেদের মধ্যে দূরত্ব কমিয়ে আনতে চায়, যাতে আগামী নির্বাচনে কারো জন্যই প্রতিবন্ধকতা তৈরি না হয়। তার মানে যত আলোচনাই আমরা আসলে দেখতে পাচ্ছি, এই সব কিছুই আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে, কোন পক্ষ কিভাবে, প্রত্যেক পক্ষই তাদের নিজের অবস্থান শক্ত করার জন্য নিজেদের স্বার্থেই এই আলোচনাগুলো চালিয়ে যাচ্ছে, আলোচনাগুলো চলছে। সমঝোতা হতে পারে, নির্বাচনী জোটও হতে পারে বিএনপি এবং এনসিপির মধ্যেও, অথচ তারা উভয় এখন মুখোমুখি অবস্থানে রয়েছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। ফলে বলা যেতে পারে সব কিছুই আসলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে নিজেদের অবস্থান শক্ত করা যায় এবং সবচেয়ে বেশি সাফল্য নিজের ঘরে তোলা যায়, সেটাই এখন দলগুলোর আসল চিন্তা।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।